ইসলাম এবং মুসলমানের আরেক শত্রু গোষ্ঠীর নাম হলো ইহুদি। এই ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদের সম্পত্তি গায়ের জোরে দখল করে, সন্ত্রাসী পদ্ধতিতে দখল করে ইসলামী রাষ্ট্র, ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। এই ইসরায়েলিরা সারা দুনিয়ার থেকে মুসলমানদেরকে হত্যা করে দুনিয়াটাকে মুসলমান মুক্ত করার জন্য একটা পার্টি গঠন করেছে। পার্টিটার নাম হলো ইসকন। ইসকন পার্টিটা মূলত ইসরায়েলের ইহুদিদের গঠিত। যেই দেশে হিন্দু দ্বারা মুসলমান খুন করা যায় সেই দেশে হিন্দুদেরকে ইসকনের সদস্য বানায়, যেই দেশে খ্রিস্টানদের দ্বারা মুসলমান হত্যা করা যায় সেই দেশে খ্রিস্টানদেরকে ইসকনের সদস্য বানায়। মুসলমানদেরকে হত্যা করে পৃথিবীটাকে মুসলমান মুসলমান মুক্ত করার জন্য ইসরায়েলি ইহুদিরা ইসকন নামের সংগঠন প্রতিষ্ঠা করেছে। বিশ্বের বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত আছে, বর্তমান বাংলাদেশেও প্রতিষ্ঠিত আছে। বুঝে থাকে বলুন, ইসরায়েলের ইহুদিরা ইসকন নামের সংগঠন প্রতিষ্ঠা করেছে পৃথিবীর থেকে মুসলমানকে চিরতরে বিদায় দেওয়ার জন্য। আর ইহুদিরা নবীগণের উপর নবীগণকে হত্যা করে ফেলতো। আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বারবার বলেছেন ইহুদিরা নবীগণের নবীগণকে হত্যা করে ফেলতো, খ্রিস্টানেরা নবীগণকে গুনাহগার বলতো, এদের দালাল হইল কাদ্দানি। আর ইহুদিরা নবীগণকে নবীগণের উপর হামলা করে তাদেরকে হত্যা করত, এদের দালালের নাম হইল সাদ্দানি। এক খ্রিস্টানদের দালালের নাম কাদ্দানি আর ইহুদিদের দালালের নাম সাদ্দানি। সাদ্দানি কারে কয়? এই সাদের অনুসারী যারা, সাদের অনুসারীরা কয় সাদ্দানি, আর গুলাম আহমদ কাদ্দানির অনুসারী কয় কাদ্দানি। কাদ্দানিদের মতাদর্শ হইল নবীগণকে গুনাহগার সাজাও, আর সাদ্দানিদের মত সাদ্দানিদের মতাদর্শ হইল সাদ্দানিদের মতাদর্শ হইল ইহুদি খ্রিস্টানদের মতাদর্শ ছিল নবীগণকে গুনাহগার বানাও, আর সাদ্দানিদের মত মতাদর্শ হইল যারা মানে না তাদেরকে হত্যা করো, নবীগণকে যারা গুনাহগার মানে না তাদেরকে হত্যা করো, যে সাদ্দানিদের মতবাদ। দুই হাজার আঠারো সালের ফৈলা দুই হাজার আঠারো সালের পয়লা ডিসেম্বর, বলুন আপনারা ইতিহাস জানা থাকলে বাংলাদেশের সাদ্দানির টঙ্গীর মাঠে যারা নবীগণকে গুনাহগার মানে না এদেরকে হত্যা করেছিল কিনা। আবার দুই হাজার চব্বিশ সালের এই ডিসেম্বর মাসে কিছুদিন আগে আবার এই সাদ্দানিরা যারা নবীগণকে গুনাহগার মানে না এদের উপর হামলা করেছে কিনা, চারজন মুসলমান শহীদ করেছে কিনা। সুতরাং সাদ্দানির দলটা একদিকে হইল ইহুদির দালাল, ইসরায়েলের দালাল, অপর দিকে হইল সন্ত্রাসী, অপর দিকে এরা হইল গুন্ডা, অপর দিকে এরা হইল খুনি।
এই মুহূর্তে সময়, এই মুহূর্তে বাংলাদেশের সতেরো কোটি মুসলমান একসাথে গর্জে ওঠা দরকার। সন্ত্রাসী, সন্ত্রাসী, খুনি, গুন্ডা, সাদ্দানিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। সাদিয়ানিদের আস্তানা বাংলার জমিনে হবে না। সাদিয়ানিদের সাদিয়ানিদের আস্তানা বাংলার জমিনে হবে না। এই মাত্র কিছুদিন আগে যারা নবীগণকে গুনাহগার মানে না, এরকম চারজনকে সাদ্দানিরা খুন করছে। বর্তমান সরকারকে আমি বলতে চাই, সতেরো কোটি মুসলমানের পক্ষ থেকে খুনিদেরকে ফাঁসি না দিলে, খুনিদেরকে ফাঁসি না দিলে যারা মজলুম, যাদের পরিবারের সদস্যরা খুন হয়েছে, এরা আইন হাতে তুলে নিলে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারবে না তুমি। আর আইন হাতে নিলে এই প্রতিশোধ না নিয়ে বাংলার মুসলমান সাদ্দানিদেরকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। মুহতারাম হাজিরিন, বলেছিলাম জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন। ইলমে আকাইদের দুই অংশ, এক অংশ না মানলে কাফের যেমন কাদ্দানি, এক অংশ না মানলে কাফের যেমন কাদ্দানি, আর এক অংশ না মানলে কাফেরও না, নির্ভেজাল মুসলমানও না, মুসলমান নামের ভেজাল, এদের উদাহরণ হইল সাদ্দানি। ইলমে আকাইদের যে অংশ না মানলে কাফের হয়, এই অংশে এই অংশের উদাহরণ কাদ্দানি। আর ইলমে আকাইদের যে অংশ না মানলে কাফেরও হয় না, নির্ভেজাল মুসলমানও থাকে না, এই অংশের নাম হইল সাদ্দানি। আমি জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে, কাদ্দানি হতে চান না সাদ্দানি হতে চান? না পিওর মুসলমান? পিওর মুসলমান, বাংলাদেশের মুসলমান পিওর মুসলমান হতে চায়, নির্ভেজাল মুসলমান হতে চায়। আমরা মুহাম্মদ রাসূলুল্লাহকে শেষ নবী মানি এবং আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলগণকে বেগুনাহ বিশ্বাস করি। এবার আসুন, আদম নবীর নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা কি? তাহলে রইছে না প্রশ্ন একটা? আদম নবীর জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে সাদ্দানি ব্যাখ্যা করলে আদমকে গুনাহগার সাব্যস্ত করা যায়। কোন কোন ব্যাখ্যায়? সাদ্দানি ব্যাখ্যায়। আদম নবীর নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে সাদ্দানি ব্যাখ্যা করলে আদমকে গুনাহগার সাব্যস্ত করা যায়, মুসলমানি ব্যাখ্যা করলে গুনাহগার সাব্যস্ত হয় না।
এবার মুসলমানি ব্যাখ্যাটাও শুনুন, আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনা। মানুষের কোনো কাজের দ্বারা সওয়াব হয় অথবা কোনো কাজের দ্বারা গুনাহ হয় দুনিয়ার জীবনে। দুনিয়ার জীবনের কোনো কাজে সওয়াব আছে, কোনো কাজে গুনাহ আছে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নেই। কথাটা ভুলে যাবেন না কোনোদিন। মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় কোন জীবনে? জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, এর সাথে গুনারও কোনো সম্পর্ক নাই। বিগত দেড় হাজার বৎসরের ইতিহাসে ইসলামের বিশুদ্ধ মতবাদী মুফাসসিরিন কেরাম যত তাফসীরের কিতাব লিখেছেন, সবগুলি তাফসীরের কিতাবে এই ব্যাখ্যা উল্লেখ আছে যে আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন জান্নাতি জীবনে, যেই জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এই এই ব্যাখ্যাটা মেনে নিলে আল্লাহর সার্বজনীন মূলনীতি লঙ্ঘন হয় না রক্ষা হয়? এইটাই প্রমাণ। এই ব্যাখ্যাটা হইল সহি ব্যাখ্যা। যে ব্যাখ্যা করলে গুনাহ নবী গুনাহগার সাব্যস্ত হয়, এই ব্যাখ্যা সাজ্জানি ব্যাখ্যা, এই ব্যাখ্যা ভ্রান্ত ব্যাখ্যা, এই ব্যাখ্যা মন গড়া ব্যাখ্যা। যেই ব্যাখ্যা করলে পরে আল্লাহর সার্বজনীন মূলনীতি ঠিক থাকে, গুনাহগারদেরকে নবী বানাই না, যাদেরকে নবী বানাই তারা জীবনে কোনোদিন গুনাহ করে না, এই ব্যাখ্যা যারা গ্রহণ করে এরা ব্যাখ্যার দ্বারা আল্লাহর সার্বজনীন মূলনীতি বহাল থাকে, বজায় থাকে। এবার সামনের দিকে যাই। বলতে পারেন কেউ জিবরিলের তিন প্রশ্নের জবাবে রাসূল উম্মতকে কত এলিম শিক্ষা দিলেন? প্রথমটার নাম ইলমে আকাইদ, দ্বিতীয়টার নাম ইলমে ফিকাহ, তৃতীয়টার নাম ইলমে তাজকিয়া। চলে যাওয়ার পরে রাসূল বলে দিলেন, এই তিনটা এলিম তোমাদের দিন, তিনটা এলিম তোমাদের দিন। রাসূল হাদিসে জিবরিল আল্লাহ রাসূল, এই তিনটা এলিম হইল ইসলামী শিক্ষা, এই ইসলামী শিক্ষাটাই আমাদের দিন। তাফাক্কুফিদ্দিন কাকে বলে আমি আরেকটু পরে বলব। এই পর্যন্ত আমি আপনাদের সামনে তুলে ধরলাম শুধু আমাদের দিন কোন জিনিসের নাম, বলুন তিন এলিমের নাম। মুসলমানের দিন কোন জিনিসের নাম? তিন এলেমের নাম। প্রথম এলিমের নাম ইলমে আকাইদ, দ্বিতীয় এলিমের নাম ইলমে ফিকাহ, তৃতীয় এলিমের নাম ইলমে তাজকিয়া। আজকাল সমাজে অবস্থা এমন দাঁড়াইছে, ইলমে ইলমে আকাইদের সিদ্ধান্ত মানে না, খালি কয় মুসলমান আসো সব একদল হইয়া যায়। ইলমে ফিকার সিদ্ধান্ত মানে না, শুধু বলে মুসলমান আসো সব একদল হইয়া যায়। ইলমে তাজকিয়ার সমূলেই মানে না, বলে মুসলমান আসো সব একদল হইয়া যায়। আবার কোরআনের আয়াত দিয়া দলিল দেয়। কোন আয়াত? সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াত দিয়া দলিল দেয়। কয় আল্লাহ কোরআনের আলে সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলেছেন, কি নাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে মুসলমানেরা, তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হইও না, তোমরা দল উপদলে বিভক্ত হইও না, তোমরা এক দল মুক্ত হও।
কেতনা বড় বাটপারি কোরআনের আয়াতের তর্জমার মধ্যে আমি আপনাদের একটু দেখাইয়া দিতে চাই। সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ ঐক্যবদ্ধ হওয়া আগে বলেননি, ঐক্যবদ্ধ হওয়ার ঠিকানা আগে বলে দিয়েছেন। আগে বলেছেন আল্লাহর রশ্মিকে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। সমস্ত মুফাসসিরিন কেরাম এখানে আল্লাহর রশ্মি বলতে ব্যাখ্যা করেছেন আল্লাহর দিন, আর হাদিস শরীফে রাসূল বলেছেন তিনটা এলিমের নাম আল্লাহর দিন। ইলমে আকাইদ আল্লাহর দ্বীনের এক অংশ, ইলমে ফিকাহ আল্লাহর দ্বীনের এক অংশ, ইলমে তাজকিয়া আল্লাহর দ্বীনের এক অংশ। সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। মর্ম হলো ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। মর্ম হলো ইলমে ফিকার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। মর্ম হলো ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। বলুন, আল্লাহ ঐক্যবদ্ধ হও আগে বলেছেন, ঐক্যের প্ল্যাটফর্ম আগে বলেছেন? প্ল্যাটফর্মের কথা বলে না, শুধু ঐক্যবদ্ধ হওয়ার কথা বলে কেন? হয়তো প্ল্যাটফর্ম জানেই না আল্লাহ কোরআনে কি বলেছেন, আর না হয় জানে, বলে যদি তাহলে তার দলে গিয়ে কেউ ঐক্যবদ্ধ করবে হবে না, কারণ তার আকাইদ নষ্ট, তার ফেকা নষ্ট, তার তাজকিয়া নষ্ট। এই জন্য ঐক্যবদ্ধ হওয়ার যে একটা জোয়ার বইছে, জোয়ারের বন্যার পানিতে ভেসে যাবেন না। যারাই আপনাকে বলবে আসুন সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ কোরআনে বলেছেন, জিজ্ঞাসা করবেন কোন সূরার কত নম্বর আয়াত, যখন বলবে সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াত, তখন বলবেন আয়াতের তরজমাটা ঠিক করে রাখো, আল্লাহ কি কইছেন? ঐক্যবদ্ধ হও আগে বলেছেন না আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও বলেছেন? আর হাদিস শরীফে রাসূল বলেছেন তিনটা এলিমের নাম আল্লাহর দিন, ইলমে আকাইদের নাম আল্লাহর দিন, ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। সুতরাং ইলমে আকাইদের সিদ্ধান্ত হলো সমস্ত নবীগণ বেগুনাহ, সমস্ত নবীরে নবীরে বেগুনাহ মানিয়া ঐক্যবদ্ধ হওয়ার কথা বল। নবীরে বেগুনাহ মানুষ না, তোর মুখে ঐক্যের কথা সাজে না। শুধুমাত্র ইলমে আকাইদের ব্যাপারে সামান্য একটু আবার দিলাম আপনাদের। আমি আগেই বলেছি ইলমে ফিকার ব্যাপারে আলোচনা করার সময় সুযোগ আজকে আমার হাতে নাই, ইলমে তাজকিয়ার ব্যাপারে আলোচনার সময় সুযোগ আমার হাতে নাই। শুধু ইলমে আকাইদকে হাদিস শরীফে আল্লাহ রাসূল দিন বলেছেন, আর কুরআনে আল্লাহ বলেছেন দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এর মানে হইল ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। এই ইলমে আকাইদের বিষয় মেনে নিয়ে বলে না, শুধু বলে ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধ হও। কোরআনের এক অংশ এক অংশের দাওয়াত দেয় আর এক অংশ ভুলে যায়। অথচ আল্লাহ কোরআনে বলেছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তোমরা কি আল্লাহর কিতাবের একাংশ মানবে আর একাংশ মানবে না? এমন বাটপারি যারা আল্লাহর কিতাবকে নিয়ে করবে, আল্লাহ বলেন এদেরকে আল্লাহ দুইটা শাস্তি দিবেন, একটা দুনিয়ার জীবনের লাঞ্ছনা আর বঞ্চনা, আর একটা পরকালের জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি। এতক্ষণে আমি আপনাদেরকে দিন কাকে বলে বুঝাবার চেষ্টা করেছি। তিনটা এলিমের নাম আমাদের দিন। এবার বুঝবো আমরা তাফাক্কুহ ফিদ্দিন কাকে বলে। যে আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছিলাম, আয়াতে আল্লাহ বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। হে মুসলমানেরা, তোমাদের সকলের পক্ষ থেকে কিছু মুসলমান বের হয়ে যাও ইসলামের প্রাথমিক শিক্ষা অর্জনের জন্য। একজনে না কইছে, ইসলামের প্রাথমিক শিক্ষা কিছু কিছু মুসলমানে অর্জন করলে চলে না, সব মুসলমানের জন্য ফরজ। তাহলে এখানে কিছু মুসলমান আল্লাহ বলছেন যে প্রাথমিক শিক্ষা বুঝাবার জন্য না মাধ্যমিক উচ্চতর, মাধ্যমিক এবং উচ্চতর শিক্ষা কিছু মুসলমানে অর্জন করলে চলে। এই জন্য আয়াতে আল্লাহ বলেছেন কিছু মুসলমান বের হয়ে যাও। কিসের জন্য? শুধু দিন হাসিলের জন্য নয়, তিন ইলম শুধু শিকার জন্য নয়, তাফাক্কুহ ফিদ্দিন হাসিলের জন্য বের হয়ে যাও। এবার আমরা বোঝার চেষ্টা করি তাহলে দিন কোনটা আর তাফাক্কুহ ফিদ্দিন কোনটা। তিনটা এলেম হইল দিন, আর তিনটা এলেমকে জীবনে বাস্তবায়ন করার নাম তাফাক্কুহ ফিদ্দিন। ক্লিয়ার হইল? তিনটা এলেমের নাম আমাদের দিন, আর তিনটা এলেমকে মুসলমানের জীবনে বাস্তবায়ন করার নাম তাফাক্কুহ ফিদ্দিন। ইলমে আকাইদের সিদ্ধান্ত বিষয়, সিদ্ধান্তকৃত বিষয়গুলি মেনে নিলে তাফাক্কুহ ফিদ্দিনের এক তৃতীয়াংশ আমার হাসিল হইল। ইলমে ফিকার সিদ্ধান্তগুলি মেনে নিলে তাফাক্কুহ ফিদ্দিনের দুই তৃতীয়াংশ আমার হাসিল হইল। ইলমে তাজকিয়ার সিদ্ধান্তগুলি মেনে নিলে পরিপূর্ণ দ্বীনের দিন দ্বীনের তাফাক্কুহ আমার হাসিল হইল। কাজেই যারা ইলমে আকাইদের বিষয়গুলি মেনে নিবে, যারা ইলমে ফিকার বিষয়গুলি জীবনে বাস্তবায়ন করবে, যারা ইলমে তাজকিয়ার বিষয়গুলি জীবনে বাস্তবায়ন করবে, এদের এরা হইল এরা এরা হইল রসুলের ওই হাদিসের প্রতিফলন ক্ষেত্র, বাস্তব ক্ষেত্র, যে হাদিসে রসুল বলেছেন মাই ইউরিদিল্লাহু বিহি I I my ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ নিজে যার মঙ্গল চান তাকে তাফাক্কুহ ফিদ্দিন দান করেন। আল্লাহ নিজে যার মঙ্গল চান তাকে তাফাক্কুহ ফিদ্দিন দান করেন। মর্ম কি? মর্ম হইল ইলমে আকাইদের বিষয় যারা অন্তরে স্থাপন করে, ইলমে ফিকার বিষয় যারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করে, ইলমে তাজকিয়ার বিষয় এর দ্বারা যারা নিজের অন্তরাত্মাকে পবিত্র করে, আল্লাহ নিজে তার মঙ্গল চান।
এবার বুঝে থাকলে বলুন, আল্লাহ কোরআনে বলেছেন শুধু তাআল্লুম ফিদ্দিন হাসিল করার জন্য বের হয়ে যাও, দা তাফাক্কুহ ফিদ্দিন। ব্যবধান কি? তিন এলিম জানার নাম তাআল্লুম ফিদ্দিন, আর তিন এলেম জীবনে বাস্তবায়ন করার নাম তাফাক্কুহ ফিদ্দিন। বুঝে থাকতে বলুন, শুধু তিনটা এলিম জানার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন না জীবনে বাস্তবায়ন করার জন্য? তিনটা এলিম মুসলমানের জীবনে বাস্তবায়ন করার নাম তাফাক্কুহ ফিদ্দিন। এটার জন্য আল্লাহ বলেছেন কিছু মুসলমান বের হয়ে যাও। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে তাফাক্কুহ।